পঞ্চম শ্রেণীর গণিত। তো দেখো আজকে আমরা সমাধান করব এখানে ৮ পৃষ্ঠা। এই যে দেখো অধ্যায় ভাগ, ঠিক আছে? তো আমরা ভাগ অধ্যায়ের সমাধান করব পৃষ্ঠা নাম্বার ৮ এবং সমাধান করব হচ্ছে পৃষ্ঠা নাম্বার ৯, ঠিক আছে? আর পরবর্তীতে পৃষ্ঠা নাম্বার 10-এর এইগুলা দেখাবো। ও সরি, আমি 10 অধ্যায়েরও 10 পৃষ্ঠারও ভিডিও দেখাবো। তো আজকে আমরা সমাধান করব ৮, ৯ আর 10 পৃষ্ঠা, ঠিক আছে? 10 পৃষ্ঠা পর্যন্ত আজকে আমি তোমাদের সমাধান দেখাবো। আর পরবর্তীতে দেখো এই 11 পৃষ্ঠার এই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো পরবর্তী ক্লাসে আমি এই 11 পৃষ্ঠা থেকে ভিডিও দেখাবো। তো আজকে আমি ৮, ৯ আর 10 পৃষ্ঠার ভিডিও দেখাবো, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটি শুরু করি। আর চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে হয় কি, সবার আগে ভিডিওগুলো আমি আপলোড করলে তোমার যারা সাবস্ক্রাইব করবে তাদের ফোনে চলে যাবে, ঠিক আছে? তো দেখো এখানে কি লেখা, 2026 সালে বই গণিত। তো প্রথমে দেখো এখানে আমাদের ভাগ করে দেখিয়েছে ভাগ কিভাবে করতে হয়। তো এটা উত্তর করে দেওয়া আছে, আমরা এটার কাছে যাব না, যেগুলো করা নাই উত্তর আমরা সেগুলো দেখাবো। তো দেখো এখানে ভাগ আছে, আমি প্রত্যেকটা ভাগ তোমাদের পয়েন্ট টু পয়েন্ট বুঝাই দেবো কিভাবে করা হয়েছে, ঠিক আছে? সবাই বুঝে যাবো, অঙ্কটি এত সহজ। তো দেখো এখানে ১ থেকে ৬টি আছে ৮ পৃষ্ঠাতে। তো চলো আমরা প্রত্যেকটি ভাগ দেখে নিই উত্তর। তো এই যে দেখো আমাদের ১ নাম্বার, ঠিক আছে? ১ নাম্বার অঙ্ক, প্রথমে আছে 42, তারপরে যাবে 38, 22, ঠিক আছে? এটাকে আমরা ভাগ করে কিভাবে পাবো দেখো, আমরা এই 42কে, 42 হচ্ছে একটা বড় সংখ্যা আর এখানে 38 কিন্তু ছোট সংখ্যা। আমরা যদি 42কে 38 দ্বারা ভাগ করতে চাই তাহলে কি হয়, যদি ভিতরে ছোট সংখ্যা থাকে হয় না। সেই জন্য আমরা কি করব, এই 382কে নেব। তো 382কে যদি আমরা 42কে 9 দ্বারা গুণ করি, যেরকম 9 গুণ যদি 42 দেই তাহলে কিন্তু আমাদের হয় হচ্ছে এই যে এই সংখ্যাটি 378 হয়, ঠিক আছে? তো 378 হওয়ার পরে তারপরে আমরা বিয়োগ করে নামাই উপর থেকে এই যে 2 নামিয়ে নিয়ে এসেছি। তারপরে 8-এর থেকে 12 গুনলে হয় 4, হাতে আমার 1, তো 7 আর 1 8, তো 8 8 মিলে গেলে বাই 0 বসে না, তো থাকলো 42। এখন এই 42 অক্ষে 42 ভাগশেষ 0, ঠিক আছে? তো এই ছিল কিন্তু সমাধান, আর আমাদের উত্তর হবে 91। এর ছিল ১ নম্বরের সমাধান। এখন দেখো আমাদের ২ নম্বরের সমাধানে কি আছে, 66, 34, 32, ঠিক আছে? তো এখন এই 66কে যদি আমরা 34 দ্বারা ভাগ করতে যাই, 66 অক্ষে 66, 66 দুগুণই বেশি হয়ে যায়, কিন্তু এখানে কিন্তু ছোট সংখ্যা আছে 34। তাহলে আমরা কি করব বলো, এখন আমরা 34 দ্বারা তো ভাগ করতে গুণ করতে পারবো না, তাহলে আমরা 343, একটা সংখ্যা বেশি নিব, 343 দিয়ে গুণ করবো। তাহলে 66কে যদি আমরা 300, এই যেরকম 66কে যদি আমরা 66কে যদি আমরা 5 দ্বারা গুণ করি তাহলে উত্তর হবে এই যে 330। তাহলে 343 থেকে 330 ছোট, আর আমরা যদি 6 বার দিয়ে গুণ করি তাহলে কি হবে, 343 থেকে বড় সংখ্যা হয়ে যাবে। তাহলে এইটার থেকে যদি বড় সংখ্যা নিচে আমরা লিখি তাহলে কিন্তু অঙ্ক হয় না, এই জন্য আমরা হয় 343-এর সমান হবে, না হলে এর থেকে কম হবে, এর থেকে বড় হয় না। সেজন্য আমরা 66 গুণ 5 দিলে 5 বার নিলে 330 বার যায়।
এখন আমরা বিয়োগ করবো উপরেরটার সাথে সেম, আমরা 2 উপর থেকে নামায় নিয়ে আসবো, 3 আছে 3 নামাবো, আর 3 থেকে 4 1 হয়, ঠিক আছে। আর এখানে 3 3 মিলে গেলে 0, বিয়োগের ক্ষেত্রে বাই 0 বসে না। তারপর দেখো এখন 100-তে 32 হয়েছে, ঠিক আছে। এখন আমরা শেষারটিকে যদি দুইবার গুণ করি, শেষারটি দুগুণে কিন্তু 132 হয়, এই যে শেষারটি দুগুণে 132, উত্তর 52 আর ভাগশেষ কিন্তু 0। এই ছিল আমাদের দুইয়ের সমাধান। এখন দেখো আমরা 3 নাম্বার সমাধান করবো, সেম একই প্রসেস। এই 69কে আমরা 255 দ্বারা গুণ করব, কারণ কি 25 দ্বারা, 25 হচ্ছে ছোটো সংখ্যা, 69 বড় সংখ্যা, তাহলে বড় সংখ্যাকে ছোটো সংখ্যা দিয়ে ভাগ করা যায়? যায় না। এই জন্য আমরা 225 দিয়ে যদি গুণ করি 69, তাহলে হয় কি 69কে 3 বার দিয়ে যদি আমরা গুণ করি তাহলে হয় হচ্ছে 207, আর আমাদের উপরে আছে 255। আমরা যদি 4 বার দিয়ে গুণ করি তাহলে কিন্তু 255 থেকেও বড় হয়ে যায়, কিন্তু উপরের থেকে নিচেরটা ছোট থাকবে, বড় হলে অঙ্ক হয় না। সেজন্য আমরা 3 বার দিলে 207 হয়। এখন আমরা বিয়োগ করবো, উপর থেকে 3 এই যে নিচে নামায় নিয়ে আসছি। এখন 7 থেকে 15 কত হয়? 8 হয়। এই যে 7 থেকে 15 8 হয়, হাতে আমার 1, তাহলে 1-এর থেকে উপরে 5 গুনলে কত হয়? 4, আর লাস্টে 2 2 মিলে গেলে 0 বাই 0 বসে না। এখন 69কে যদি আমরা 7 দিয়ে গুণ করি, 69 গুণ 7 গুণ করলে 483 হয়, উপরেও 483, এখন সেম সেম 483 হয়, তাহলে মিলে গেলে 0 আর ওখানে 7। এই ছিল আমাদের তিনের সমাধান। এখন আমরা 4 নম্বরের সমাধান দেখব। এই দেখো 4 নাম্বার 76, একই প্রসেস, তোমরা উত্তরটি দেখে নাও। এখন এখানে আছে 76 আর এখানে আছে 39, তাহলে আমরা যদি দুইটা সংখ্যা দিয়ে গুণ করি হয় না, কিন্তু আমাদের কিন্তু 76 বড় হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের হয় না। এই জন্য আমরা কি করবো, 395 দিয়ে গুণ করবো। তাহলে 395কে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে 380। এখন উপর থেকে 2 নামাবো, উপর থেকে 5 নামাবো, আর 8-এর থেকে 9 1 হয়। তারপর এখন 152। এখন আমরা যদি 76কে 2 দ্বারা গুণ করি তাহলে 76 দুগুণই 152 হয়, মিলে গেছে। এই ছিল উত্তর চারের পরে। এখন আমরা 5 নাম্বার দেখবো, সেম প্রসেস। এই যে 73, 73কে যদি আমরা 41 দ্বারা গুণ করি, মানে 73 কিন্তু বড় সংখ্যা আর মাঝখানটা কিন্তু ছোট, তাহলে কি বড় সংখ্যা কি ছোট সংখ্যা দিয়ে ভাগ করা যায়? যায় না। সবসময় মাঝের সংখ্যা বড় থাকতে হবে, তাহলে গুণ করা যায়। তাহলে আমরা কি করবো, এখন 416 দিয়ে গুণ করবো। তাহলে 73কে যদি 416, 73কে যদি 5 দ্বারা গুণ করি তাহলে আমাদের হয় হচ্ছে 365। এখন বিয়োগ করবো, 1 নামায় নিব, 5 থেকে 6 1 হয়, আর 6 থেকে 11 5 হয়, হাতে আমার 1, 3 আর 1 4, 4 4 মিলে গেলে 0 বাই 0 বসে না। এখন 511, 73কে যদি আমরা 7 দিয়ে গুণ করি, 73 গুণ 7 মানে 7 বার যায়, তাহলে আমাদের মিলে যায় 511ই হয়। তো লাস্টে 0, তো এই ছিল সমাধান 57। এখন দেখো 6 নাম্বার একই প্রসেস, 59। এখন 59কে যদি আমরা এই 40 দ্বারা গুণ করতে যাই তাহলে কি হবে, মাঝেরটা ছোটো সংখ্যা, এই জন্য আমরা কি করবো 401 দ্বারা ভাগ করবো। তাহলে 69-এর সাথে যদি আমরা 6 গুণ করি, মানে 69 ঘরের নামটা 69 অক্ষ 69 69 দুগুণই 69 3, ঠিক আছে, এরকম কত হয় 69 গুণ 6 কত হয়, সরি 59, 59-এর ঘরের নামটা যদি আমরা 6 বার গুণ করি তাহলে হয় হচ্ছে এই যে 400, এই যে 4012, ঠিক আছে, 4012 হয়। এই যে 59কে 4012 দ্বারা যদি আমরা গুণ করি, যেমন 860 দিয়ে যদি গুণ করি তাহলে এটার সাথে এটা মিলে যায়। তো এই ছিল কিন্তু আমাদের উত্তর। তো প্রথমে কিন্তু আমরা 401 দিয়ে গুণ করেছি, হয় নাই, ঠিক আছে। তারপরে আমরা কি করেছি, 860 দিয়ে গুণ করেছি এই 69কে, 69 গুণ 860 দিলে আমাদের এটা মিলে যায়, ঠিক আছে। 69 ঘরের নামতা, সরি বারবার 69 বলে দিই, 59 ঘরের নামতা কাজের ভিতরে থাকলে যা হয় আর কি। তো 59 ঘরের নামতা যদি আমরা 68 বার নেই তাহলে কিন্তু আমাদের 0 হয়। তো এই ছিল আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু প্রত্যেকটির উত্তর কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা চলে যাব পরবর্তী পেজে। দেখো 9 নাম্বার, এখানেও তিনটা ভাগ আছে। তো একই নিয়মে আমি এই তিনটা ভাগের উত্তর দেখিয়ে দিচ্ছি, চলো। তো দেখো এই যে আমাদের পরবর্তী 9 পৃষ্ঠার অঙ্ক, 45কে যদি আমরা 94 দিয়ে ভাগ করি, 45 দুগুণই হয় 90, আর উপরের 55 দুটা নামা নিয়ে আসছি, 4 নামা নিয়ে আসছি, আর 9 মিলে গেলে 0 বাই 0 বসে না। এখন 45 অক্ষে 45, ঠিক আছে, মিলে গেছে। উপরে 5টা নামা নিয়ে আসছি, আর এই পাঁচে পাঁচে মিলে গেলে 0 বাই 0 বসে না, বাই 0 যখন বসে না দুইটা মিলে গেছে, এই জন্য আমরা এখান থেকে একটা 0 এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এই ছিল আমাদের উত্তর। এখন দেখো আমাদের 2 নাম্বার কি আছে, 55, হ্যাঁ, তাহলে 55 আর এখানে 75, 55 দুগুণে কিন্তু 75 থেকেও আমাদের বেশি হয়ে যায়, সেজন্য আমরা 55 একবার নিয়েছি, 55কে 55, আর উপরের এই যে একটা সংখ্যা নিয়ে এসেছি 4, আর পাঁচে পাঁচে মিলে গেলে 0, যেহেতু মাঝে 0 এই জন্য আমাদের বসেছে। আর একের থেকে 2 কত হয়, 3 হয়। এখন হলো 392। এখন 55কে 3 দিয়ে যদি 55 ঘরের নামটা যদি আমরা তিনবার গুনি তাহলে আমাদের হচ্ছে হলো এই যে এই সংখ্যাটি 165 হচ্ছে, ঠিক আছে। 55 ঘরের নামটা তিনবার গুনলে 165 হচ্ছে। এখন 165 থেকে আমরা উপরেরটা বিয়োগ করব, এই যে এই দুইটা আমরা এখানে নামায় নিয়ে আসছি, আর 5-এর থেকে 14 9 হয়, হাতে আমার 1, 5 আর 1 6 আর 1 7, 7-এর থেকে 0কে 10 ধরতে হয় তাহলে 3 হয়, হাতে আমার আবারও 1, 1 1 মিলে গেলে 0 বাই 0 বসে না। তো এখন 392, তাহলে 55 ঘরের নামটা যদি আমরা 7বার গুনি তাহলে 385 হচ্ছে, ঠিক আছে। আর 8বার নিলে বেশি হয়ে যায়, এজন্য আমরা নেব 7বার। 7বার নিলে পরে এখানে হচ্ছে 5-এর থেকে আমরা 12 পর্যন্ত গুনলে 7 হয়, হাতে আমার 1, 8 আর 1 মিলে 8 আর 1 9, হাতের 1, 8 আর 1 9, 9 9 মিলে গেলে 0 বাই 0 বসে না, এখানেও 3 3 0 বাই 0 বসে না। তো এই ছিল দুইয়ের সমাধান। এই দেখো ওখানে আর 3 নাম্বার সমাধান, 39 ঘরের নামতা আমরা দুইবার নিয়েছি, ঠিক আছে? দুইবার নিলে হয় কি 78 হয়। তারপরে এখান থেকে 8 নামায় নিয়ে আসছি, আর এখানে বিয়োগ করে হয়েছে 16, তারপরে 168 হয়েছে। এখন আমরা যদি 39 ঘরের নামটা চারবার নিই তাহলে হয় হচ্ছে আমাদের 156। এখন বিয়োগ করে আমরা উপরে 5টা নামায় নিয়ে আসছি, আর এগুলো বিয়োগ করে হয়েছে 12। এখন এই 39 ঘরের নামটা যদি আমরা তিনবার নেই তাহলে হচ্ছে 117, আর এখান থেকে বিয়োগ করলে হয় 8। তো এই আর পায়ে এক আতে আমাদের এক, তাহলে 1 আর 1 2, 2 2 মিলে গেলো 0, বা শূন্য বসে না, আর 1 1 মিলে গেলো বা শূন্য বসে না। তো এই ছিল আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই অঙ্কগুলো প্রত্যেকটি কমপ্লিট, তোমরা অঙ্কগুলো করে নিও, আর বুঝেছো কিনা অবশ্যই কমেন্টে বলো। তো পরবর্তীতে দেখো আমাদের আছে কত, 10 পৃষ্ঠার সমাধান। 10 পৃষ্ঠা এখানে 1 2 3 নাম্বার অঙ্ক আছে। তো চলো আমরা অঙ্কগুলোর উত্তর দেখে নিই।
তো এই দেখো আমাদের উত্তর আমি তোমাদের বুঝাই দিই এখানে উত্তর কেন হয়েছে। দেখো আমাদের কিন্তু এগুলো করা ছিল, ঠিক আছে, মানে এখানে প্রত্যেকটি উত্তর দেওয়া আছে, এই যে সব দেওয়া আছে, তো এখানে সব কিছু দেওয়া আছে। তো দেখো মাঝখানে এখানে কি করেছে দেখো, উত্তর করা আছে, আমরা শুধু বিয়োগ করে নামাই। সেই যে দেখো এখানে দেখো 3-এর আমরা 3 নামাই নিয়ে আসছি, আর এখানে যে ঘরের মধ্যে 2 বসেছে, এই যে এই 2টা কিভাবে আসলো, আমরা 3-এর থেকে 5 গুনবো, 3 4 5 কত হয়, 2 কর হয়, তাহলে এখানে 2। আর এখানে যে 2 বসেছে, এখানে কিন্তু উত্তর দেওয়াই ছিল বইতে 2, তাহলে 2 কেন বসেছে? আমরা এমন কোনো সংখ্যা এখানে বসাবো যার সাথে গুনলে এখানে 2 হয়, যেমন 7 8 9। দেখছো 7-এর থেকে আমরা যদি 9 পর্যন্ত গুনি তাহলে কিন্তু আমাদের 2 হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি বসাবো, এই ঘরের মধ্যে 9 বসাবো। তারপরে দেখো এখানে উপরে 9 ছিল, এখানে ঘর ফাঁকা ছিল, তাহলে আমাদের এখানে এমন কোনো সংখ্যা দিতে হবে যেটা মিলে গেলে এখানে শূন্য হয়, বাই শূন্য তো বসে না, এজন্য তারা কিছু দেয় না। তাহলে আমরা এই ঘরের মধ্যে 9 দিব, কারণ 9 9 মিলে গেলেই শূন্য হয়, এজন্য বাই শূন্য বসে না, তাই এখানে কিছু দেয় নাই, ঠিক আছে। তারপরে দেখো আমাদের পরবর্তী ঘর, এই যে দেখো এখানে যে 9 বসেছে, ঠিক আছে, এখানে 9 কেন বসেছে আর এখানে 4 কেন বসেছে? তো আমরা এটার গোনার আগে দেখব এইখানে আমাদের যে সংখ্যাটি আছে 8, এখানে 8 কেন হলো তাই দেখবো, ঠিক আছে। তাহলে আমাদের এখান থেকে এমন কোনো সংখ্যা গুনতে হবে যেটা গুনার পরে এখানে আমাদের হাতে 1 থাকে। তাহলে আমরা কিভাবে গুনবো, দেখো এখানে আছে উপরে আছে 3, হ্যাঁ 3, আর এখানে আমরা 9 দিয়েছি। তাহলে আমরা যদি 3-এর থেকে 13 গুনি, সরি 9-এর থেকে 13 গুনি, 9 10 বিয়োগের ক্ষেত্রে কিন্তু উপরে 3কে 13 ধরতে হয়। তাহলে 9 থেকে যদি আমরা 13 গুনি, 9 10 11 12 13, তাহলে কিন্তু 4 কর যাচ্ছে, তাহলে এখানে 4 হচ্ছে। তাহলে এখানে আমরা 9 বসাবো আর এখানে 4 বসাবো। তাহলে এখানে 13 পর্যন্ত যাওয়ার পরে কিন্তু আমাদের হাতে 1 থাকে। এখন 1 থাকার পরে এখন আমরা সে 1 কী করবো, হাতের 1-এর সাথে যোগ করব, 3 আর এই জায়গার হাতের 1 4 হয়। এখন 4-এর থেকে আমরা কি করবো, 12 পর্যন্ত, 2কে 12 ধরবো বিয়োগের ক্ষেত্রে, তাহলে 4-এর থেকে 12 গুনবো। তাহলে 4-এর থেকে 12 গুনলে কত হয়, 8 হয়। এই যে দেখো এখানে কিন্তু উত্তর 8 কিন্তু আগে তারা দিয়েই দিয়েছে, এখানে বোঝার কিছু আছে, ঠিক আছে, এই জন্য এখানে 8 দিয়েছে।
তারপরে এখানেও কিন্তু আমাদের হাতে আরও 1 আছে, তাহলে 1 আর এই হাতের 1 কত হয় 2, আর 2 2 মিলে গেলে 0, তো 0 হলে বাই 0 কি বসে? বসে না। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো ঘরের মধ্যে কি কি বসবে আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি। এখন দেখো আমরা 2 নম্বরে সমাধান করব। তো 2 নম্বরে কিন্তু আমাদের প্রত্যেকটি করে দেওয়া আছে, আমরা শুধু খালি ঘরের মধ্যে কি বসবে তাই দেখাবো। তো দেখো এখানে, তো দেখো আমরা যদি 325কে এই 325কে দিয়ে যদি আমরা এই 2047 দ্বারা গুণ করি, তাহলে 6 দিয়ে যদি গুণ করি তাহলে আমাদের কত হচ্ছে, এই যে 1900। 325কে যদি আমরা 63 দিয়ে গুণ করি, মানে 325 ঘরের নামটা যদি আমরা 63 বার নেই তাহলে কিন্তু আমাদের 2000 এই 47 হচ্ছে, ঠিক আছে, 2047 হচ্ছে। তারপরে দেখো আমাদের কিন্তু উত্তরে কিন্তু এগুলো 1 5 সব কিছু দেওয়াই ছিল, মাঝখানে আমরা 0 আর এই 9-এর ঘর এটা ফাঁকা ছিল। তাহলে দেখো আবার এখানে একটা ঘর ছিল, সে ঘরটা ফাঁকা। তাহলে আমরা এমন এই ঘরে 5 কেন বসেছে, এই যে যে 5টি আছে এই 5টি এখানে বসেছে, কারণ এইখানে যদি দেখো এইখানে যদি একটা সংখ্যা থাকতো তাহলে কিন্তু এখানে 5 বসতো না, কারণ উপর থেকে এটা কিন্তু বিয়োগ হবে। বিয়োগের ক্ষেত্রে কি এখানে যা থাকতো তাহলে কি 5 বসতো? এই জন্য এখানে কিছু নাই দেখে এই 5 যা ছিল তাই এখানে ঘরের মধ্যে বসবে। তারপরে দেখো উপরে 7 নিচে 0, বিয়োগের ক্ষেত্রে নিচে 0 থাকলে তার কোনো দাম নাই, উপরে 0 থাকলে তাকে 10 ধরা যায়, এই জন্য উপরে 7 আছে সেই 7 এখানে বসেছে, ঠিক আছে। তারপরে দেখো এই যে এই অঙ্কটি এখানে 9 বসেছে, তাহলে 5-এর থেকে যদি আমি 14 গুনি, বিয়োগের ক্ষেত্রে কিন্তু উপরে যা থাকে সেটাকে বড় ধরতে হয়, তাহলে 5 থেকে যদি 14 গুনি, 5 6 7 8 9 10 11 12 13 14, 9 করা যায়, তাহলে এখানে হবে 9, ঠিক আছে। তারপরে তাহলে থাকে 9, হাতে আমার কত 1, হাতে আমার 1। তাহলে দেখো এখানে যে 9 বসেছে, 9টা কেন বসেছে, হাতে আমার নিশ্চয়ই 1, ওই 1 থেকে আর উপরে 0 আছে, তাহলে উপরে 0কে আমরা 10 ধরবো বিয়োগের ক্ষেত্রে, তাহলে 1 থেকে যদি আমরা 10 পর্যন্ত গুনি তাহলে কত হয় 9 হয়, তাহলে এই জন্য এখানে 9 বসেছে, ঠিক আছে। আর হাতে আমার আবারও 1, যেহেতু 10-এর ঘর পর্যন্ত গেছে, তাহলে ওই 1 আর এই হাতের 1 যদি আমি যোগ করি, 1 আর 1 2, আর উপরে 2 2 2 মিলে গেলে 0, বাই 0 কি বসে? বসে না, এই জন্য এখানে ফাঁকা। তারপরে বইয়ে কিন্তু এই 5 দেওয়া ছিল, তাহলে পাঁচে পাঁচে মিলে গেলে এখানে কি হয় 0, এটাও কিন্তু বইয়ে দেওয়া ছিল। আর উপরে 7, সাথে সাথে মিলে গেলে 0 বাই 0 বসে না, 9 9 মিলে গেলে 0 বাই 0 বসে না। এই ছিল কিন্তু সমাধান। তারপরে দেখো এখানে আমরা 3 নম্বর অঙ্ক আছে, 3 নম্বর অঙ্কে এখানে কি কি আছে, এখানে 3 দেওয়া ছিল আর এখানে 2 দেওয়া ছিল, বাকি সবই দেওয়া ছিল, শুধু ঘরের মধ্যে এই সব অঙ্কের উত্তর দেওয়া ছিল না। তাহলে দেখো এখানে উপরে ঘর যে ফাঁকা, এখানে 0 দিয়েছে, তাহলে উপরে কি এমন থাকলে যে এখানে 0 বসবে? যদি কোনো সংখ্যা থাকতো 1 2 বা 3 যা থাকতো তাহলে এখানেও তাই বসতো। তাহলে কি আমাদের এখানে বোঝার আছে উপরে নিশ্চয়ই 0 আছে, এই জন্য এখানে 0 বসেছে। তারপরে দেখো উপরে এখানে 6 আছে আর উপরে 2 দেওয়া, তাহলে মাঝে কি হলে এখানে মাঝে কি হলে এখানে 1 হয়? তাহলে আমরা যদি গুনি 6, এই 6 আর এই 2 কত হয়? 6 7 8 হয়। 8, 8-এর থেকে যদি আমরা 7 করে গুনি, 8 9 10 11 12 13 14 15 16 17। তো দেখো এই যে 23, এখানে 3 আছে, ঠিক আছে। আমি এই 17টা পরে আসে নিচেরটা বোঝাচ্ছি, আগে আমি এটা বুঝাই দিই। তো দেখো এই যে এখানে যে 3 আছে, তাহলে এখানে এমন কোনো সংখ্যা বসবে যে এখানে 47 বসবে, মানে 4 আছে। তার মধ্যে 23-এর ঘরের নামটা এখানে যে 2 দেই, তো 2 আর 3 কত হচ্ছে? 23। তাহলে 23-এর ঘরের নামটা যদি আমরা 2 বানাই, 23 অক্ষে 23, 23 দুগুণে কিন্তু আমাদের এই যে দেখো 47 হয়ে যাচ্ছে, 23 দুগুণে 47। তাহলে এখানে 4 তো দেওয়াই ছিল, তাহলে এখানে মাঝখানে আমরা কত দিব? 7 দিব। তাহলে এখানে কিন্তু 7 হয়ে গেছে, ঠিক আছে। এইবার বুঝেছো? তাহলে এখন আমরা যদি 6 থেকে 7 গুনি কত হয়? 6 7 1 কর যায়, তাই এখানে 1, আর এখানে উপরে 0 ছিল সেই 0 নামানিয়ে আসছি, আর 4 আর 4 মিলে গেলে 0 বাই 0 কিন্তু বসে না। আর এখানে 0 ছিল তাই এখানে 0 বসেছে, আর এখানে 1 ছিল তাই এখানে 1 দিয়েছে, এগুলো কিন্তু বইই ছিল। তো এই ছিল কিন্তু আমাদের আজকের মতন সমাধান। তো পরবর্তী ক্লাসে দেখা হবে।
3 4-এর 3।
তো দেখো আমাদের কিন্তু প্রত্যেকটি অঙ্ক কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এই যে দেখো এখানে যা যা দেওয়া আছে, শুধু ঘরের মধ্যে কি বসবে? হ্যাঁ, এখানে বসবে 7, ঠিক আছে। তাহলে এখানে বসবে 2, তাহলে 23 দুগুণে 47 হচ্ছে, ঠিক আছে। তো বোঝাই তো দিলামই। তো পরবর্তীতে এই 11 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, আর কে কি বুঝেছো আমাকে অবশ্যই কমেন্টে বলবা।